আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাদ্রাসায় মুড়ি পার্টি। তো আমরা আমাদের ক্ষেত থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর সার বিষ মুক্ত একদম আমরা ধনিয়া পাতা উঠায় নিয়ে আসছি এবং টমেটো দেখতে পাচ্ছেন, সেটা আমাদের ক্ষেতের না, আমরা কিনে নিয়ে আসছি। এবং আমাদের দেশে দেশীয় ক্ষীরা যেটা আমরা খেয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে থাকবেন পার্টি শেষ হওয়া পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটিং কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের শসা কাটিং চলবে। এবার আমাদের টমেটো কাটিং শুরু হচ্ছে। আমাদের পেঁয়াজ কাটিং চলছে এবার। এবার আমাদের পেঁয়াজের পাতা কাটিং হবে। মরিচ কাটিং, খুবই ঝাল। আমাদের কাঙ্ক্ষিত সেই ধনিয়ার পাতা আমাদের ক্ষেতের একদম সার বিষ মুক্ত। এবার আমাদের মুড়ি প্রস্তুত। এবার আমরা আমাদের ছাত্রদের মাঝে মুড়ি বিলি করবো ইনশাআল্লাহ।